দ্রুত গতিতে বের হবে, বাছুরের কষ্ট কম হবে, বাছুর চাপ কম খাবে। যদি বাছুরের চাপ খায় বেশি তাইলে অনেক সময় শ্বাসকষ্ট হতে পারে, বাছুর মারা যেতে পারে। যদি বকনা হয় খামারে থাকবে, একটা খামারির স্বপ্ন, ক্ষুদ্র খামারির স্বপ্ন যদি খামারি খামার বড় করতে চায়, এখানে চারজন পাঁচজন ছয়জন লাগে এই প্রসব করাতে, বাচ্চা বের করতে পেট থেকে। এটা মাত্র একজন মানুষই সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আবারও আপনাদের সম্মুখে আমার খামারের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যে গাভীটি এখন এই আজকে কিংবা কালকে বাচ্চা হবে, সেই গাভীকে আমি প্রসব করার পূর্বে গাভীকে কি ঔষধ খাওয়ালাম এবং বিয়ানের পরে আবার কি ওষুধটা আমি খাওয়াবো, একই ওষুধ দুইবার খাওয়াবো আমার গাভীর বাচ্চা না কিসের জন্য, এখন যেহেতু বিয়ানের আগে এবং পরে এটা কেন খাওয়াবো সেই বিষয়ে আজকে তুলে ধরবো এবং আপনাদের জন্য খুবই উপকারী এবং শিক্ষণীয় বিষয় হিসেবে আজকে ভিডিওটি হতে যাচ্ছে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই এখান থেকে বুঝতে পারবেন। আসেন আপনাদেরকে দেখাই। খামার জগৎটা খুবই কষ্টদায়ক। একটা গাভী বীজ দেওয়ার পর থেকে, সিমেন্ট দেওয়ার পর থেকে এর প্রতি অনেক নজরদারি রাখতে হয় এবং অনেক শ্রম ব্যয় করতে হয়, অনেক দানাদার খাবারের প্রয়োজন হয়, অনেক কষ্ট চিন্তাধারা কিন্তু এই গাভীর প্রতি থাকে। একটা গাভী কিন্তু এমনি বাচ্চা হয় না, অনেক পরিশ্রম অনেক খাটনির পরে কিন্তু গাভীটি আহ দুনিয়াতে বাচ্চা আসে, আল্লাহ তাআলা বাচ্চা দেয়। শ্রমগুলি করতে হয় একটা খামারির যথেষ্ট পরিমাণে কিন্তু কষ্ট ভোগ করতে হয়। তাই আসেন অবশ্যই দেখায়, কিন্তু এরা দেখানোর পূর্বে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই, এই এই জায়গার মধ্যে কিন্তু আমার যে বাচ্চাটা ঈদের দিন থেকে সমস্যা হয়ে লাম্পিং স্কিন হওয়ার পর ছয় দিনের মাথায় কিন্তু বাচ্চাটা মারা যায়। আমার খামারের জন্য অবশ্যই দোয়া কর, ভোলা যায় না, তারপরও কাজগুলি করতে হয়। আসলে একটা জিনিস চলে গেলে, একটা সম্পদ চলে গেলে মানুষের এমনিই মন মেজাজ ভালো থাকে না এবং চিন্তার মধ্যে থাকে। একটা কষ্ট করে বাচ্চা হয়, এই বাচ্চা যদি নষ্ট হয়ে যায়, খামারের সম্পদ যদি নষ্ট হয়ে যায়, তাহলে আসলে কিন্তু যারা খামারি, ক্ষুদ্র খামারি, তাদের কিন্তু অনেক কষ্ট লাগে। আসলে এই জিনিসটি আপনারা বুঝেন, যারা খামার করতেছেন কিংবা করবেন তারা বুঝবেন। এই যে এখানে কিন্তু বাচ্চাটা নষ্ট হয়েছিল, এখানে পরিচর্যা করা হয়েছিল, পরে দেখা গেছে যে এখানে আজকে খুবই সুন্দর করে এটা পরিষ্কার করলাম এবং আমি জীবাণুনাশক দিয়ে কিন্তু এখানে একবারে জীবাণুগুলি নষ্ট করে দেব, যেন জীবাণু কোনো না থাকে। আবার যদি এরকম হয়, এটা আল্লাহর তরফ থেকে হয়, আমি আসলে ছোঁয়াছুঁয়ি ব্যাপার আমি বিশ্বাস করি না, তারপরও একটু সতর্ক থাকাটা আমার আপনার সকলের প্রয়োজন। আসেন দেখি ইনশাআল্লাহ যে বাচ্চা বড় বাচ্চা মরা মা, মাশাআল্লাহ এই গাভীটি কিন্তু একবারে সময় কাছায় গেছে। গেছে কালকে আমি এটা ওষুধটা খাওয়াইছি। এই গাভীর প্রতি কিন্তু অত্যাধিক শ্রম আমার ব্যয় করতে হয়েছে। গাভী ধরেন নয় মাসে সে বিয়ায়, কনসেপ্ট করার পর থেকে নয় মাসে বিয়ায়, এই দুই চার দিন এদিক সেদিক হইতে পারে। তবে এই সময়টুকুর মধ্যে এই সময়টুকুর মধ্যে তারে নিয়ে অনেক চিন্তা ভাবনা, তারে নিয়ে অনেক স্বপ্ন, কারণ সে বাচ্চা দিলে দুধ আসবে এবং দুধ বিক্রি করা হবে, সে খাবে, আমি নিজে চলবো, একজন খামারি চলবে, ক্ষুদ্র খামারি, এটাই তো চিন্তাধারা আর কি। এবং এই বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, বছর শেষে বাচ্চাটা একটা সম্পদে পরিণত হবে, একটা টাকা, একটা অ্যামাউন্ট আসবে। যদি বকনা হয় খামারে থাকবে, একটা খামারির স্বপ্ন, ক্ষুদ্র খামারির স্বপ্ন যদি খামারি খামার বড় করতে চায়, আর যদি ষাঁড় বাচ্চা হয় তাহলে এক বছর পর কিংবা ছয় মাস পর তাকে একটু যখন হৃষ্টপুষ্ট হবে, বেচার সময় হবে, তখন কিন্তু কোনো কারণে কিংবা খামারের কোনো জরুরতে, নিজে চলার জরুরতে, নিজে সংসার চালানোর জরুরতে, কোনো প্রয়োজনে তখন কিন্তু ষাঁড় বাচ্চাটা বিক্রি করা হয়, তখন একটা অ্যামাউন্ট আসে। এটা কিন্তু একটা খামার খুবই গুরুত্বপূর্ণ বিষয় খামারের জন্য, ক্ষুদ্র খামারের জন্য। তাই আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি কিন্তু একজন ক্ষুদ্র খামারি এবং আমার খামারে যেই সময়ে যেই আপডেটটা আমি পাই কিংবা যেই জিনিসটা আমি প্রয়োগ করি সেই জিনিস কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি জানি একজন খামারি কত কষ্ট, অনেক লালন করে একটা খামার নিয়ে কিন্তু অনেকে স্বপ্ন দেখে লালন করে, যে খামারে যদি প্রথম অবস্থায় যদি কিছু না জানে তাহলে কিন্তু আমারও এরকম হয়েছে। আর দীর্ঘ দশ বছর পূর্বে কিন্তু আমার এরকম হয়েছে। আমার খামারের বয়স আলহামদুলিল্লাহ দশ বছরের উপরে হয়েছে, আমারও এরকম হয়েছে। আমি জানি এই একজন খামারির ব্যথা কতটুক, যখন সে না জানে, একটা ডাক্তার ফোন দিলে, একটা ডাক্তারের কাছে গেলে যদি তারা ভালোভাবে আমাদেরকে না দেখে, আমার আমাদেরকে মূল্যায়ন না করে, তাহলে কিন্তু খুবই খুবই কষ্টদায়ক। আর একটা খামারে কিন্তু ভালো একটি ডাক্তার আনলে অন্তত দুই হাজার টাকা আড়াই হাজার টাকা মিনিমাম তাকে ভিজিট দিতে হয়। এই জন্য আমি বলবো যারা খামার জগতে আসবেন কিংবা খামার জগতে আসতে চান, তারা অবশ্যই আগে বড় বড় যারা অভিজ্ঞ খামারি আছে, পনেরো বছর বিশ বছর ধরে খামার পরিচালনা করছে, তাদের তাদের সাথে সলা পরামর্শ করা, তাদের সাথে উঠা বসা করা, তাদের খামারে যাওয়া গেলেই আপনারা কিন্তু এই টিপস গুলি পাবেন এবং খামারে খামার জগতে কি কি প্রয়োজন, কি কি রোগ হতে পারে, কি কি ঔষধ আপনাকে প্রয়োগ করতে হবে, কিংবা কিভাবে আপনাকে খামার পরিচালনা করতে হবে, খামার ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে, সেই জিনিসগুলো যদি আপনি একবার বড় খামারির কাছ থেকে, অভিজ্ঞ খামারির কাছ থেকে যদি আপনারা জানেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই খামারে ষাঁড় হোক, গাভী হোক, বকনা হোক, যেটাই হোক, খামারে লাভবান হওয়া সম্ভব। তাই আমি আর কথা বাড়াবো না। তাই আমি এই দোয়া চাই অবশ্যই আজকে যেই পজিশন তার ওর পুরোপুরি নেমে গেছে আলহামদুলিল্লাহ। বিয়ানের সময় হয়ে গেছে, তার জরায়ুর অবস্থা বোঝা যাচ্ছে আজকে না হয় কালকে, এই জন্য আমি কিন্তু ওষুধটা প্রয়োগ করছি। আর এই ওষুধটা আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলি, এর আগে আমি ওই গাভীর মধ্যে কিন্তু প্রয়োগ করেছি। এক নাম্বার ট্যাগের যে গাভীটি আছে সেই গাভীকে আমি দীর্ঘ এক বছর পূর্বে কিন্তু আমি ওষুধটা প্রয়োগ করেছিলাম। তবে আলহামদুলিল্লাহ যেখানে চারজন, পাঁচজন, ছয়জন লাগে এই প্রসব করাতে, বাচ্চা বের করতে পেট থেকে, এটা মাত্র একজন মানুষের সম্ভব। মানে এটা আমার আব্বা করছে, একজন ওই নিজে হাত দিছে, নিজেই বের করে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, কোনো মানুষের প্রয়োজন হয়েছে না। এর আগে যেই গাভীটি আপনাদেরকে দেখাইছিলাম, সময়ের অভাবে যেটা বাচ্চা মারা গেছে, সময়ের অভাবে কিংবা আহ চিন্তা ভাবনা কি যে ছিল আমি নিজেও বুঝতে পারি নাই, তাকে কিন্তু আমি এই ওষুধটি খাওয়াইনি, এই ওষুধটি প্রয়োগ করিনি। এই জন্য কিন্তু আমাদের চারজন পাঁচজন লোক লাগছে এটা বের করতে, বাচ্চাটা হইতে। ওই গাভীটা খুব ফলপ্রসূ পাইছি। আমি চিন্তা ভাবনা করছি যে আপনাদেরকেও যারা এই নতুন খামার করছেন, বাচ্চা হবে, আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে এটা থেকে বাচ্চা হবে, যে এরকম একটা পজিশন আসছে, তো এই জন্য আমি মনে করছি যে আপনাদেরকে এই জিনিসটা আপনাদেরকে শেয়ার করি এবং বলি, যারা যারা খামার করতেছেন তারা যেন এখান থেকে উপকৃত হতে পারেন। তো ওষুধটার নাম হচ্ছে ক্যালবুস্ট। এই যে আপনারা স্ক্রিনে ভালো করে দেখেন, অবশ্য ক্যালবুস্ট, ক্যালবুস্ট এখানে বাংলা দেওয়া আছে ক্যালবুস্ট। দাম একবারে সাশ্রয় মূল্যে। এটা আপনার রেনাটা কোম্পানির আছে, দুইটা না তিনটা কোম্পানির হয়ে থাকে। তবে আমি এর আগে রেনাটা কোম্পানি খাওয়াইছিলাম, তবে কোনো কোম্পানির অ্যাডভার্টাইজ না, সেটা আমার ব্যক্তিগত, এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। ক্যালবুস্টটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে গাভীর, কখন কখন প্রয়োগ করতে হয় এটা পুরাটা কিন্তু একবারে তাকে খাওয়াইতে হবে। এটা দাম ও সাশ্রয় মূল্য, একবারে দাম কম আমি বলে দিচ্ছি, এখনই বলবো, কিন্তু এর আগে বলি যে গাভীকে কখন খাওয়াতে হয়। তা প্রসবের দু তিন দিন আগে কিন্তু এই ওষুধটা ক্যালবুসটা খাওয়াতে হয়, এবং বিয়ানের পরে, বিয়ানের চার ঘন্টা হতে পারে, পাঁচ ঘন্টাও হতে পারে, ছয় ঘন্টাও হতে পারে, এটা বিয়ানের পরে এটা আবার প্রসবের পরে এটা আবার খাওয়াতে হবে। দুইটা বোতল আমি নিয়ে আসছিলাম কাপাসিয়া থেকে, একটা খাওয়াইছি আর একটা রেখে দিছি, আজকে না হয় কালকে অবশ্যই লাগবে ইনশাআল্লাহ। তবে এটা না খাওয়াইলে কি আপনার কি ক্ষতি হতে পারে সেটা একটু ধারণা দিয়ে রাখি। না খাওয়ালে অবশ্য আপনার বাচ্চা প্রসব করাতে অনেক কষ্ট হয়, গাভীর কষ্ট হয়, তার ক্যালসিয়ামের ঘাটতি পড়ে। এটা কিন্তু একটা ক্যালসিয়াম। বাছুর দুর্বল হতে পারে, বাছুর যেখান দিয়ে বের হবে জরায়ুর জায়গা দিয়ে, সেই জরায়ুর জায়গা আহ পিছলা থাকবে কম, যেই তরল জাতীয় সাদা সাদা যে তরল জাতীয় গুলি হয় সেই তরল জাতীয় কম আসে। যদি এটা খাওয়ানো হয় তাহলে কিন্তু তরল জাতীয়, কালকা যেহেতু খাওয়াই কাজ করা শুরু করছে, অবশ্য আজকে বেশি তরল যাচ্ছে, অবশ্যই আহ বিয়ানোর সম্ভাবনা আজকে, প্রসব আজকে হতে পারে, নাহলে কালকে হতে পারে। এইগুলি এবং গাভী দুর্বল হবে কম, তার দুধের ঘাটতি, যে দুধের আপনার রগগুলি আছে এই রগগুলি সতেজ থাকবে এবং ম্যাস্টাইটিস হওয়া থেকে বিরত থাকবে আশা করি এই ওষুধটা খাওয়ালে। আরো অনেক কিছু যদি খাওয়ান তাইলে আপনার তার সহজে একজন লোকেই, আমার আব্বা যেমন এরকম একা একাই বের করছে, এরকম একজনেই কিন্তু প্রসব করাতে করাতে পারবেন এবং গাভীর কষ্ট কম হবে, বাছুর দ্রুত গতিতে বের হবে, বাছুরের কষ্ট কম হবে, বাছুর চাপ কম খাবে। যদি বাছুরের চাপ খায় বেশি তাইলে অনেক সময় শ্বাসকষ্ট হতে পারে, বাছুর মারা যেতে পারে এই প্রসবের সময়। এইগুলা আসলে বিবেচনা করি আমরা যদি এইগুলি ধারণা নিতে পারি একজন অভিজ্ঞ খামারি থেকে, তা আমি আশাবাদী আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের সম্মুখে হাজির হয়ে এইগুলি তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি দীর্ঘ অভিজ্ঞতা আলোকে এই কাজগুলি করি এবং আপনাদেরকে ধারণা দিই। তবে এই ওষুধটা আর অনেক কিছু আছে, এত সময় আর নিচ্ছি না। অবশ্য এই ওষুধটা আপনারা সংগ্রহ করে রাখবেন। অবশ্যই আপনারা গাভী প্রসবের আগে, পূর্বে এবং পরে অবশ্যই এটা একটা করে খাওয়াই দিবেন। একটা খাওয়াবেন পূর্বে, আরেকটা আরেকটা খাওয়াবেন পরে। তো এখন বলি এটার দামটি কত। এটার দাম হচ্ছে এখানে এমআরপি রেট দেওয়া আছে অবশ্য দুইশো পাঁচ টাকা, তো আমার কাছ থেকে অবশ্য নিচে দেড়শো টাকা। এক এক জায়গায় এক এক ধরনের রেট নিতে পারে, সে সেটা কোনো ব্যাপার না, এদিক সেদিক হতে পারে। আজকে আপনাদেরকে এই ধারণাগুলো দিলাম। যারা গাভী পালেন, কষ্ট করে পালেন, কষ্ট করে লালন পালন করেন, থেকে আপনারা স্বপ্ন, আমি আপনি সকলে স্বপ্ন দেখতে থাকি যে এর থেকে একটা বাচ্চা আসবে। আমি আশাবাদী যে এই স্বপ্ন আমার আর আপনার অবশ্যই আল্লাহ তাআলা বাস্তবে পরিণত করবে, তবে সময়ের অপেক্ষা। আশা করি সময়ের অপেক্ষা। আমার আসলে অনেক কষ্ট লাগে যখন একটা গাভী আহ এত সময় ধরে তাদেরকে লালন পালন করার পর একটা বাচ্চা হারাতে হয়। তো এই খামারের ক্ষুদ্র খামারের ক্ষুদ্র খামারের জন্য এর থেকে কষ্টদায়ক আর কিছু হতে পারে না। তো অবশ্যই আমি মনে করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। আমার খামারের জন্য অবশ্যই দোয়া চাই এবং এই গাভীটির জন্য দোয়া চাই।
এই খামারের প্রত্যেকটি গরুর জন্য দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাই। আপনারাও যারা খামার করতেছেন কিংবা খামার করবেন প্রত্যেকের জন্য দোয়া রেখে আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং অপর ভাইয়ের কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছাইয়া দিবেন আশা করি ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, নতুন কোন ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।